যে গাড়িটা নেবে বুঝতে পারবে যে কিরম আছে। ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি নয়, ফুললি অরিজিনাল ফার্স্ট ওনার থেকে নেওয়া গাড়ি আছে।
মাত্র পনেরো,
গাড়ি যে দাম দিয়ে কিনেছি সে দাম দিয়ে নিয়ে নেবো।
পঞ্চাশ টাকারও কাজ নেই,
পঞ্চাশ টাকা দিকে বলে যে আমার খরচা আছে, গাড়ি ভালো নয়, গাড়ি খারাপ গাড়ি দিয়েছো, তো আবার সেই দাম দিয়ে রিটার্ন করে নেবো।
রিটার্ন করে নেওয়া হবে। কি দামে দিচ্ছি?
আর ফাইন্যান্সে নিক, ক্যাশে নিক, গাড়িটার দাম রেখেছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, বিএসসি
এক লাখ বিএস সিক্স মডেল আছে, নতুন দাম দু লাখ সত্তর হাজার টাকা, আমার কাছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
রয়েছে আর আর
অ্যাপাচি আর আর থ্রি টেন আছে, দু হাজার উনিশ মডেল আছে, হার্ডলি গাড়িটা চলা আছে আঠারো হাজার কিলোমিটার,
আর্লি আঠেরো এক চলা গাড়ি,
আঠারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে। এক গাড়ি করে দাম চাই। আমার কাছে কুড়ির গাড়ি তোমাদের থেকে যা দাম নেবো, ওরা আঠেরো উনিশের গাড়ি সেই দাম দিচ্ছে, নন এবিএস গাড়ি। আমার কাছে এবিএস গাড়ি সেই দামে দেবো।
ডুয়েল
বিএস সিক্স মডেল আছে, এবিএস তো থাকবে বিএস সিক্স এর মডেলে, বিএস ফোর এর মডেলে যেখানে এবিএস আছে, সিক্স এর মডেলও থাকবে। মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, তো একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ষোলো হাজার কিলোমিটার চলা গাড়ি, অরিজিনাল জেনুইন ডাউন আছে, জেনুইন।
মাত্র এগারো হাজার, একদম ফ্রেশ তো দেখা যাচ্ছে। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছে Badsah Biker. এখানে ইয়ং ছেলেদের ক্রাশের মেলা চলছে, একটা দুটো নয়, পুরো লাইন আপটাই দেখাবো তোমাদের ইয়ং ছেলেদের ক্রাশ। রয়েছে R one five M Duke, R one five version three, যেটা ইয়ং ছেলেদের ক্রাশ, আর আর তিনশো দশ, এছাড়াও প্রচুর প্রচুর গাড়ি রয়েছে। আর সামনে রয়েছে দাদা, দাদা একটু কাছে আসো, দূর থেকে মায়া বাড়ে নাকি? কাছে আসলে তো মায়া বাড়ে না।
একদম একদম।
ভালো আছে তো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন তো তোমার ফার্স্ট টাইম ভিজিট করলাম, কালেকশন দেখে তো মন জুড়িয়ে যাচ্ছে। আর আমার অডিয়েন্সদের কিও মন জুড়িয়ে যাবে দাম শুনে,
দাম শুনে তো মন জুড়িয়ে যাবে। আর গাড়ির condition, condition quality, সেখানে গাড়ির কন্ডিশনটা মেন দেখে কেনা উচিত।
condition হ্যাঁ একদম।
গাড়ি তো সবার কাছে আছে, কন্ডিশনটা পেপারস পুরো অরিজিনাল পেপারস থাকবে আর একদম জেনুইন, যেটা দরকার সেটাই পাবে আমার কাছ থেকে।
আর পেপার জেনুইন পেপার হবে নাকি?
নাম ট্রান্সফার
মানে এখানে পেপার গাড়ির কন্ডিশন মানে দুটোই মানে ক্লিয়ার থাকবে, তাই তো?
একদম একদম, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব আমার কাছে আছে, সবার কাছে যেমন আছে আমার কাছেও তেমন আছে। একশো কুড়ি কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হচ্ছে, নাম ট্রান্সফার
অন্য জায়গায় একশোর মধ্যেই থাকে, এখানে কি কুড়ি কিলোমিটার বেশি নাকি?
ওরকম আছে, এটা আনুমানিক বললাম এটা।
আনুমানিক
তো ওটা আমাদের এখানে হয়ে যাচ্ছে। আর অ্যাড্রেস বলে দিচ্ছি, জায়গার নাম আছে Sholgohalia, Badsah Bikers, স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করো। নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার থেকে যারা আসবে, বারুইপুর লোকালে উঠে বারুইপুর থেকে নেমে অটো করে এখানে চলে আসবে। বা যদি চাও বাই ট্রেনে আসতে, ওখান থেকে সোনারপুর নেমে যাবে, সোনারপুর থেকে চার নাম্বার থেকে ক্যানিং ট্রেন ধরবে, ধরে চাম্পাহাটি স্টেশনে নামবে।
Champahati.
ফোন করলে বলে দেবো তারপরে বাকি অ্যাড্রেসটা।
বাকি ডিটেলস চলো তাহলে ভিডিও স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ, ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমে প্রথমে দেখাবো একটা Pulsar, Pulsar one fifty,
Pulsar one fifty আছে গাড়ি, দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে।
ষোলো রেন্ট, দাম
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে, ঠিক আছে। দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, দেখে নাও গাড়ি একদম একদম গাড়ি ইঞ্জিন কন্ডিশন একদম মিটার কন্ডিশন সব ঠিক আছে গাড়ির।
একদম পেছনের টায়ারের কাঁটা সরেনি, একদম ক্লিয়ার।
হুম, দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ওয়ান ফিফটি পাবে।
কি দামে দিচ্ছ? মাত্র বত্রিশ। মানে আজকের কালেকশনের একটা ঝাটকা বললে চলে, মাত্র বত্রিশ,
আটচল্লিশ থেকে পঞ্চাশ গাড়িটা মাইলেজ পাবে বলে দিচ্ছি,
আটচল্লিশ থেকে পঞ্চাশ মিনিমাম।
আটচল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ পাওয়া যাবে মিনিমাম।
তো নেক্সট রয়েছে এখানে একটা R one five
R one five V four আছে, দু হাজার এটা আছে বাইশের এন্ড মডেল আছে, ঠিক আছে।
dual disc dual A B S, একদম বিএস সিক্স এর গাড়ি,
একদম এবিএস তো থাকবে, বিএস সিক্স এর গাড়ি এবিএস তো থাকবে। হুম, একদম ফাটাফাটি কন্ডিশন গাড়ি, যে গাড়িটা নেবে বুঝতে পারবে যে কিরম আছে। ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি নয়, ফুললি অরিজিনাল ফার্স্ট ওনার থেকে নেওয়া গাড়ি আছে।
মাত্র পনেরো
নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে, সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা হয়ে যাবে।
হয়ে যাবে,
দাম রেখেছি এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে গাড়িটা।
পঞ্চাশ। আসার পরে কি অন টেবিল কিছু থাকবে ডিসকাউন্ট?
চেষ্টা করবো রাখার, এটা দাম কমিয়ে বলছি, তবুও চেষ্টা করবো, ভালোবাসার ক্ষেত্রে চেষ্টা করবো রাখার।
চেষ্টা চেষ্টা। আর সঙ্গে কিছু গিফট থাকবে কি?
সামনে গিফট বলতে গেলে এখানে গাড়ি নিলে জাস্ট পাঁচ লিটার করে পেট্রোল থাকবে, আর কোনো গিফট থাকবে না।
পাঁচ পাঁচ লিটার পেট্রোল
এটা সব গাড়ির জন্য, এটা হ্যাঁ সব গাড়ির জন্য অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল সব গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা ডিউক,
নেক্সট আছে ডিউক, এটা আছে তোমার টু হান্ড্রেড আছে, বিএস সিক্স মডেল আছে, দু হাজার একুশের মডেল আছে, তো আছে বিএস সিক্স এর গাড়ি আছে,
কি দামে দিচ্ছ? কালারটাও খুব সুন্দর তো,
বিএস সিক্স এর গাড়ি, ফার্স্ট ওনার, পনেরো হাজার কিলোমিটার চলা গাড়ি।
মাত্র পনেরো হাজার,
হ্যাঁ, আর একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি। যারা দূর থেকে আসবে গাড়িটা তাদের জন্য একটু ডিসকাউন্ট দেবো ভালো করে। আর ফাইন্যান্সে নিক ক্যাশে নিক, গাড়িটার দাম রেখেছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ বিএস সিক্স মডেল আছে, নতুন দাম দু লাখ সত্তর হাজার টাকা, আমার কাছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁয়তাল্লিশ বিএসসি, মানে মিনিমাম এক লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্টের সাথে।
একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা R one five version three, অনেকে স্বপ্ন কিন্তু,
Next R one five version three আছে, দু হাজার এটা আছে একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, এবিএস তো থাকবে বিএস সিক্স এর মডেলে, বিএস ফোর এর মডেলে যেখানে তো এবিএস আছে, সিক্স এর মডেলে থাকবে। মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি।
মাত্র এগারো হাজার,
তো গাড়ি নিয়ে গিয়ে পঞ্চাশ টাকা কি দুশো টাকা খরচা করতে হবে না, এত দুর্দান্ত কন্ডিশন গাড়িগুলো।
মানে দুশো টাকারও কাজ নেই।
গাড়ির অরিজিনাল সব সার্ভিস রেকর্ড টেকর্ড যা চাইবে তাই দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
একদম।
দাম আছে একুশের গাড়ি, B S six model, racing blue কালারের সাথে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস আছে।
এক লাখ পঁচিশ। নেক্সট রয়েছে রেড কালারের সঙ্গে।
হ্যাঁ, R one five version three B S six এর ভাইজার লাগানো আছে, কিন্তু গাড়িটা বিএস ফোর আছে, নন এবিএস মডেল আছে, উনিশ মডেল আছে গাড়িটা। গাড়ির কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন গাড়িটা আছে, গুড কন্ডিশন। ধোয়া মাজা করলে আরো চকচকে লাগবে গাড়িগুলো।
এখান থেকে গাড়ি নিলে একটা সার্ভিসিং কি দেওয়া হবে?
সার্ভিসিং মানে ওয়াশ টোয়াশ করে দিয়ে দেবো গাড়িগুলো।
ওয়াশ করেই দেওয়া হবে।
হ্যাঁ, আর গাড়ি প্রত্যেকটা গাড়ি যেগুলো মেকানিক্যাল কাজ থাকে আমি করিয়ে রেখে দিই, রেডি ফুল রেডি করে গাড়ি রাখা আছে, যে গাড়ি
আর কাস্টমার আসবে, এখান থেকে তেল ভরে দেওয়া হবে, সে চলে যাবে চালিয়ে।
একদম গাড়ি নিয়ে চালাবে, এখন দু মাস চার মাস এসে গেলে চালাবে, কিছু করতে হবে না। এই গাড়িগুলো এটা আছে দু হাজার উনিশের গাড়ি, দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, version three,
মাত্র নব্বই। R one five version three পেয়ে যাচ্ছ মাত্র নব্বই হাজার টাকায়, চ্যালেঞ্জিং প্রাইসের সাথে।
মাত্র নব্বই হাজার টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তো নেক্সট আছে দেখো আর ওয়ান ফাইভ, এটা আছে ভার্সন থ্রি আছে, দু হাজার ভার্সন থ্রি দু হাজার কুড়ির মডেল আছে, এবিএস, মাঝখানটা নন এবিএস, এটা আছে এবিএস।
নেক্সট রয়েছে এখানে একটা এবিএস মডেল, এবিএস
তো গাড়িটা কন্ডিশন একদম ফাটাফাটি কন্ডিশন। গাড়িটা তোমাদেরকে নেবো এটা এক লাখ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলোই,
হ্যাঁ, গাড়িটা আরো কমে দিতে পারতাম, বলতে পারতাম, কিন্তু গাড়িটা হাইটটা তোলা আছে, এক লাখ ষোলো হাজার টাকা এটা দাম। তো চলো ভালোবাসার খাতিরে তোমরা আসলে একটু কম সম হবে একদম।
কমসম হবে।
দু হাজার কুড়ির গাড়ি আছে Duke two hundred A B S model,
নেক্সট রয়েছে K T M Duke B S four,
B S four আছে, এবিএস মডেল। এবিএসটা দেখো বুঝতে পারবে, একদম মিন্ট কন্ডিশন।
B S four মডেলের কিন্তু কদর আলাদা। বিএস ফোর এর যে কোনো মডেল তো টপ, মানে বেটার মডেল বলে জানা হয়।
ও বিএস ফোর মডেলের সাউন্ডটা মানে প্রথম KTM যেমন সাউন্ড হতো, বিএস ফোর মডেলের সাউন্ডটা বিএস থ্রি মডেলের সাউন্ড একই হয় ওরকম। আর বিএস সিক্স এর মডেল নিতে গেলে তখন তোমাদের সাউন্ড আলাদা হবে, নর্মাল গাড়ির মতো সাউন্ড হবে।
এই গাড়িটা কি দামে থাকছে?
তা এটা দাম নেব মাত্র এক লাখ দশ হাজার টাকা, কুড়ির গাড়ি এবিএস মডেল এক লাখ দশ হাজার টাকা, যেখানে অন্যান্য জায়গায় এক লাখ কুড়ি পঁচিশ দাম চাইছে, আমার কাছে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকায় থাকছে বিএস ফোর এর দু হাজার কুড়ির model, A B S model.
হ্যাঁ, ABS model. এটা আছে R one five S model, version S model.
Version S, red আর হোয়াইটের অ্যাডিশনাল, খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে।
দেখো গাড়িটা মার্কেটে খুব চাহিদা, মার্কেটে খুব চাহিদা গাড়িটা, আর একদম কাঁচ গাড়ি আছে, অরিজিনাল গাড়ি যেমন হয়, নতুন গাড়ি যেমন হয়, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট তেমন আছে গাড়িটা।
নাইনটি ফাইভ পার্সেন্ট
দু হাজার আঠেরোর গাড়ি হতে পারে, গাড়িগুলো ওই সময়ের গাড়ি হবে, R one five S model দু হাজার কুড়ি বাইশের গাড়ি পাবে না কোথায়, এরকম গাড়ি পাবে, কিন্তু কন্ডিশন ভালো নিতে গেলে বাদশা বাইকার্সে আসতে হবে।
একদম। কি দামে থাকছে আজকের জন্য?
যার এই গাড়ির খুব ইচ্ছা কেনার, প্লিজ আমার কাছে এসে গাড়িটা একবার দেখে দেখে যাও, না কেন। সত্তর হাজার টাকা দাম আছে, সত্তর হাজার টাকা দাম আছে, সত্তর হাজার টাকা।
আর না কিনে একবার এসে ঘুরে দেখে যাও। মাত্র সত্তর। কালার কম্বিনেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম ফ্রেশ কালারের সঙ্গে।
এক দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ, পিছনের টায়ারটা দেখলে বুঝতে পারবে একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে।
নেক্সট হচ্ছে আরো একটা ভার্সন
নেক্সট আছে R one five S model, একই গাড়ি আছে, দু হাজার আঠেরো এন্ড মডেল আছে, বিএস ফোর মডেল আছে গাড়িটা।
এটার পিছনে একটা একদম গুড কন্ডিশন আছে, সামনে একটা পঞ্চাশ পার্সেন্ট ভালো আছে।
মোটামুটি চলে যায় ফিফটি পার্সেন্ট।
তো এটার তোমাদের থেকে দাম নেব মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা R one five S গাড়ি, একদম ফাটাফাটি কাঁচ গাড়ি, রেসিং ব্লু কালারের গাড়ি, খুব চাহিদা গাড়িটার।
তেষট্টি হাজার টাকায় R one five S version two.
দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে, B S four model, B S four model. এই গাড়িটা তোমাদেরকে দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, পিছনের টায়ার সামনের টায়ার একদম ব্র্যান্ড নিউ। আর দাদা হয়তো পিছন থেকে টায়ারগুলো দেখাতে পারছে না, কারণ গাড়ি এমন ভাবে রাখা আছে পিছনে ঢুকে দেখাতে পারছে না।
হ্যাঁ, short জায়গা তো
তো ভিডিওতে যেরকম বলছি সামনাসামনি এসে মিলিয়ে নেবে, যে ফেক কিছু বলছি না, অরিজিনাল ভিডিও এখানে।
এসে মিলিয়ে নেওয়া
আর তোমরা ভিডিওর মধ্যে কম দাম বলেও আমি পরে আসলে বেশি দাম করবো সেরকম ব্যাপার নয়, অরিজিনালি যা বলছি সত্যি অরিজিনালি কথা বলছি এখানে।
কততে ফাইনাল হচ্ছে?
এটা দাম আছে মাত্র ষাট হাজার টাকা, একদম ষাট হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে তোমরা।
ষাট পেয়ে যাচ্ছ।
হুম,
আসার পরে অন টেবিল প্রতিটা গাড়ির উপরে কিছু থাকবে তো
একদম নেগোসিয়েবল থাকবে, কিন্তু খুব কম, খুব কম, যা ছেড়ে ছেড়ে দাম বলা হচ্ছে।
খুব কম। নেক্সট কি গাড়ি রয়েছে?
K T M R C two hundred B S four এর এবিএস মডেল দু হাজার কুড়ির গাড়ি।
এই মডেলটা তো বিএস সিক্স এর, মানে বিএস সিক্স এর মডেলটার থেকে এই মডেলটার ডিমান্ড আছে ভালো।
বিএস সিক্স এ এই মডেল আছে, আবার বিএস সিক্স এ লেটেস্ট মডেল আছে, সে সিঙ্গেল হেডলাইট যেটা হয়, এটা বিএস ফোর এর মডেল অথচ এবিএস দিয়ে, মানে সব থেকে ডিমান্ডেবল গাড়ি এইটাই কিন্তু।
এই মডেল,
মানে এই যে হেডলাইটের শেপের গাড়িটা এখন নতুন পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ডই পাওয়া যাচ্ছে এটা। তো এটার খুব চাহিদা, নিউ মডেলের নিউ শেপের হেডলাইট যেটা আছে ওটা কিন্তু মার্কেটে অত ডিমান্ড নেই, মানে অত চাহিদা নেই, খুব ডিমান্ডেবল গাড়ি আর বহুত হাই রেট দিয়ে গাড়ি তুলতে হয়।
হ্যাঁ এই মডেলটা বিশাল ডিমান্ড একটা, কত
ডিলারদের কাছে তোমরা পাবে এক গাড়ি করে দাম চাই, আমার কাছে কুড়ির গাড়ি তোমাদের থেকে যা দাম নেবো ওরা আঠেরো উনিশের গাড়ি সেই দাম দিচ্ছে, নন এবিএস গাড়ি, আমার কাছে এবিএস গাড়ি সেই দামে দেবো।
ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে।
বাইরে এই গাড়ি তোমাদেরকে পাওয়া দিচ্ছে কুড়ির গাড়ি এবিএস মডেলের এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, আমিও দেখছি ভিডিওর মধ্যে, তো সেই দাম দেবো না, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, গাড়ি ফাইন্যান্স করাবো না, মাত্র এক লাখ চল্লিশ দিয়ে নিয়ে চলে যাবে গাড়িটা, কুড়ির গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস আছে, এই সময় সময় করিয়ে দেবো, নিয়ে চলে যাবে, গাড়ি আসবে যখন চলে যাবে, শুধু চালাবে গাড়ি।
নেক্সট চলো নেক্সট রয়েছে এখানে একটা রেড হোয়াইট ব্ল্যাক এর additional R S two hundred, খুব সুন্দর একটা ফ্রেশ কালার সঙ্গে fresh condition,
R S two hundred এটা একটা ফাটাফাটি দামে দেবো, একদম দুটো tyre brand new, পিছনের টায়ার এবং সামনের টায়ার একদম ব্র্যান্ড নিউ।
brand new challenging. এই গাড়িটা আজকে তার জন্য কি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে নাকি?
এই গাড়িটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তোমাদের জন্য। তো গাড়ি এসে তোমরা চালাবে, যদি মনে হয় ভালো তো কিনবে, আর যদি ভালো না মনে হয় তো কিনবে না।
মানে এসে
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে দামে গাড়ি দেবো তোমাদের নাচতে নাচতে গাড়ি কিনে চলে যাবে, এত সুন্দর কন্ডিশন গাড়িটা, একদম অরিজিনাল ইঞ্জিন আছে, অরিজিনাল সাউন্ড, আঠারো হাজার কিলোমিটার চলা গাড়ি, দাম আছে মাত্র sixty three thousand, তেষট্টি হাজার টাকা।
কি থাকবে? sixty three, মাত্র তেষট্টি হাজার টাকায়।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা Glamour B S six,
B S six Glamour দু হাজার একুশ মডেল আছে, আর FI model,
tyre টায়ার কন্ডিশন তো খুব সুন্দর,
আট হাজার পাঁচশো অরিজিনাল চলা আছে, অরিজিনাল রান আছে আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো
গাড়িটা ওয়াশ নেই, যে আসবে নেওয়ার পরে ওয়াশ করিয়ে আমি তার হাতে হ্যান্ড ওভার করবো।
হ্যান্ড ওভার করা হবে।
দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় আট হাজার চলা গাড়ি, বিএস সিক্স এর গ্লামার গাড়ি।
আর বিএস সিক্স এর গাড়ি আছে।
তোমরা এই রেটে এত সুন্দর ফ্রেশ গাড়ি মাত্র আট হাজার চলা গাড়ি পাবে না। নেক্সট রয়েছে আর আর
অ্যাপাচি আর আর থ্রি টেন আছে, দু হাজার উনিশ মডেল আছে, হার্ডলি গাড়িটা চলা আছে আঠারো হাজার কিলোমিটার,
হার্ডলি আঠেরো হাজার চলা গাড়ি,
আঠারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে। যে যেমন দামে আর থ্রি টেন দেবে, আমি বলবো গাড়ির কন্ডিশন থেকে গাড়ির দাম হবে।
একদম
যার গাড়ি বেশি চলা আছে, বাড়িতে বেশি কাজ আছে, তার গাড়ি দাম কম থাকবে। গাড়িতে কাজ না বার করতে পারলে গাড়ির দাম কিন্তু হাই হবে। কাস্টমার যারা বিক্রি করে তারাও এগুলো জানে যে কোন ডিলার বেশি দাম দিচ্ছে সেখানে গাড়ি দেবে, সেরকম ভাবেই গাড়ি তুলতে হয় কিন্তু, ঠিক আছে।
একদম একদম
একটা গাড়ি চলেছে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার আর একটা গাড়ি চলেছে ন হাজার কিলোমিটার, দুটো গাড়ির দাম কিন্তু জীবনে এক হবে না।
এক হবে না,
পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়িটা ওটা গ্যাপে তোলা থাকবে, ওর দামটা কম হবে সেখানে।
হবেই হবে একশো বার।
অনেকেই বেশ কমেন্ট করো যে দাম বেশি আছে, youtube এ গাড়ি সামনাসামনি না দেখেই কমেন্টে গিয়ে কমেন্ট করে দাও।
হ্যাঁ, অনেকে হয়তো হতেই পারে দুটো একই বয়সের গাড়ি, কিন্তু দুটো গাড়ি চলে তো অনেক না।
অনেকের তো অনেকের তো খেয়ে দিয়ে কাজ নেই। তবে এবার মার্কেট প্রাইস ছাড়া যারা বেশি দামে বিক্রি করে তাদের কাছে ক্ষেত্রে ওটা বলতে পারো। আমরা যেগুলো চেষ্টা করছি গাড়িটা যাতে দূরের কাস্টমাররা এখানে আসুক, এসে পরিচিতিটা হোক, গাড়িটা কিনুক, সেই জন্যেই।
একদম। এই গাড়িটা কি দামে দিচ্ছে?
এটা দাম আছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
হুম,
এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি, রাফিং এর জন্য তো মোটো ব্লগসে ব্লগের জন্য তো একটা পারফেক্ট গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি আছে, দুটো ইন্ডিকেটার ভাঙা আছে, আমি চেঞ্জ করে দেবো।
যারা নতুন নেবে বলে ভাবছো একবার হলেও বাদশা বাইকারে এসো, সেকেন্ড হ্যান্ড গাড়িটা হলেও দেখে যাও। নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা ডমিনার ফোর হান্ড্রেড,
হ্যাঁ, ডমিনার ফোর হান্ড্রেড সিসির গাড়ি আছে এটা, একদম ব্লু কালারের গাড়ি, মানে রেসিং ব্লু না এটা, এটা বাজাজের ব্লু কালার, ইয়ামার ব্লু না এটা।
কালার কম্বিনেশন তো খুব সুন্দর,
তো একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ষোলো হাজার কিলোমিটার চলা গাড়ি, অরিজিনাল জেনুইন ডাউন আছে।
একদম ফ্রেশ তো জেনুইন চলা
পিছনের টায়ারটা একদম ভেরি ভেরি গুড কন্ডিশন, আর সামনের টায়ারটা মাস তিনেক চলে যাবে মোটামুটি বলতে পারবো, ঠিক আছে।
একদম।
তিন মাস পরে হয়তো তোমার চেঞ্জ করতে হতে পারে।
কি দামে থাকছে আজকের জন্য?
এটা দাম আছে, যা দাম বলবো এর থেকে নেগোসিয়েবল একদম কম হবে না, ঠিক আছে। কাছাকাছি দাম বলবো ছেটে ছুড়ে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশে ডমিনার, এক লাখ দশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ডমিনার।
এত সুন্দর কন্ডিশন, ফাটাফাটি গাড়িতে কোনো কাজ বের করতে পারলে, যদি কোনো কাজ বার করতে পারে যাতায়াত খরচা দিয়ে দেবো
কাজ যদি বা বার করতে পারে।
একদম, ওই গাড়িটা একদম গ্যারান্টি আছে।
আর S two hundred
R S two hundred এটা আছে দু হাজার পনেরো এন্ডের গাড়ি আছে, বিএস থ্রি মডেল, হলুদ কালারের গাড়ি, মার্কেটে খুব ডিমান্ড, সব জায়গায় চলছে, সবাই কিনছে, ঠিক আছে। তো আমার কাছেও আছে বিএস থ্রি গাড়ি, এটা দাম আছে, ইঞ্জিনটা একদম ফাটাফাটি কন্ডিশন, বাকিটা তোমরা এসে দেখে নেবে।
কি থাকছে আজকের জন্য?
দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট,
তো তোমার চ্যানেলের নাম নিলে আরো এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটান্ন চলে আসবে ওটা।
মানে আটান্ন ফাইনাল। নেক্সট রয়েছে এখানে একটা রেড কালারের সঙ্গে, রেড কালারের গাড়ি অনেকে পছন্দ করে,
রেড কালারের গাড়ি একদম পছন্দ আর আনটাচেবল। বিএস থ্রির এত সুন্দর কন্ডিশনের গাড়ি কোথায় আছে আমি বলতে পারবো না, আমার কাছে একটাই আছে এখন। বিএস থ্রি এত সুন্দর গাড়ি,
ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে।
একদম গাড়ি কোথাও ফাটা ভাঙা স্ক্র্যাচ কিছু নেই, আর অরিজিনাল সব পেপার ডকুমেন্ট সব আছে আমার কাছে, অল পেপারস কমপ্লিট পাবে এখান থেকে।
কি দামে দিচ্ছে আজকে?
দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, দাম ছিল ষাট সত্তর হাজার টাকা। তো আজকের জন্য youtube ভিডিওতে দেখাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্স প্রাইস আছে,
পঁয়ষট্টি ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি আছে, কোনো খরচা করতে হবে নিয়ে।
নেক্সট রয়েছে এখানে একটা এনএস,
হ্যাঁ, এনএস টু হান্ড্রেড, এটাও খুব ডিমান্ড মার্কেটে, দুখানা ছিল মাত্র একটা আছে। তো পুরো পরিষ্কার গাড়ি, কাঁচ গাড়ি আছে।
ফ্রেশ গাড়ি, কালারটা খুব সুন্দর রয়েছে,
গাড়ি নিয়ে গিয়ে যদি কেউ বলে পঞ্চাশ টাকা খরচা আছে, গাড়ি যে দাম দিয়ে কিনেছি সে দাম দিয়ে নিয়ে নেবো।
পঞ্চাশ টাকারও কাজ নেই,
পঞ্চাশ টাকা দিকে বলে যে আমার খরচা আছে, গাড়ি ভালো নয়, গাড়ি খারাপ গাড়ি দিয়েছো, তো আবার সেই দাম দিয়ে রিটার্ন করে নেবো।
রিটার্ন করে নেবে। কি দামে দিচ্ছ?
দাম আছে দু হাজার উনিশের এন্ড মডেল আছে, আঠেরোর গাড়ি নয়, বারবার বলে দিচ্ছি, আঠেরোর গাড়ি অনেকে উনিশের গাড়ি বলছে। এটার দাম আছে মাত্র আশি হাজার টাকা,
আশি হাজার টাকায় এনএস টু হান্ড্রেড।
অরিজিনাল একদম ফুল টু স্টক গাড়ি আছে।
আনুমানিক কত চলা হতে পারে?
কুড়ি থেকে একুশ হাজার চলা, কুড়ি থেকে একুশ হাজার চলা আছে গাড়িটা, হ্যাঁ চলা, অরিজিনাল চলা আছে।
কুড়ি থেকে, ও কুড়ি থেকে একুশ হাজারের মধ্যে। নেক্সট রয়েছে এখানে Honda Hornet B S four
Honda Hornet B S four আছে, এটা আছে দু হাজার উনিশের আছে, এলইডি হেডলাইট মডেল আছে, L E D headlight model.
L E D model,
যাদের একটু ভারী গাড়ি লাগবে আবার একটু মাইলেজ লাগবে গাড়িটা তাদের জন্য, ঠিক আছে।
কি দামে থাকছে?
মানে দেড়শো সিসি সেগমেন্টে এটা একশো ষাট সিসি আছে, একটু সাথে ভারী গাড়ি লাগবে, অনেক ভারী গাড়ি, তো এটা দাম আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
হুম, মাইলেজ পাবে তোমার পঞ্চাশ, এটাও পঞ্চাশ মাইলেজ আছে।
নেক্সট রয়েছে পঞ্চাশ
F Z S version two একদম আনটাচেবল গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, BS four কোথায় আছে, বিএস সিক্স আছে, বাইশের গাড়ি বিএস সিক্স হবে।
B S four B S six B S six B S six
এটা আছে একদম চকচকে গাড়ি, একটা টাকা খরচা নেই গাড়িতে, চলা আছে কুড়ি থেকে একুশ হাজার কিলোমিটার, অরিজিনাল ডান আছে, যা গাড়ি আছে পুরো ফুল টু মেকানিক্যাল ওয়ার্ক করা রাখা আছে, মানে কোনো প্রবলেম পাবে না গাড়িতে, খোঁজ ধরতে পারবে না। দাম আছে পঁচাশি হাজার টাকা, অনেক কমে দাম, পঁচাশি হাজার টাকা বাইশের গাড়ি পাচ্ছ।
পঁচাশি, একদম বাইশের গাড়ি পঁচাশি, মানে আনুমানিক এক দেড় বছরের গাড়ি।
নতুন তো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম আছে গেছে এখন।
নেক্সট রয়েছে
একুশের গাড়ি আছে, একুশের মিডিলের গাড়ি আছে, F Z S version three আছে, একই মডেল, এও বিএস সিক্স মডেল আছে, কালারটা আলাদা, লাল কালারের গাড়ি, হুম লাল কালারের গাড়ি আছে ওটা, ও গাড়িটা একদম ফাটাফাটি কন্ডিশন।
এখানে দুটো দুটো অপশন পাবে কালার।
তো যে একবার নেবে গাড়িগুলো বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশন কেমন আছে।
নতুন গাড়ি কেনার থেকে এই গাড়িগুলো হাফ দামে কেনা অনেক ভালো, অনেক বেটার, মানে অনেক টাকা সেভ হয়।
অনেক বেটার সেভ হয়। তবে আরেকটা জিনিস ফায়দা হয় যে নতুন গাড়ি নেওয়ার পরে কোনো কারণে যদি বিক্রি করতে যাই অনেক দাম কমিয়ে দেয়,
তাই এইগুলো তো তাই হয়েছে, যারা বিক্রি করে তারা তো কম দামে বিক্রি করেছে নাকি?
কিন্তু এই সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে পাঁচ হাজার টাকা কমলে
এটাই তো ব্যাপার, এটাই তো যারা বুদ্ধিমান ছিল তারা এটাই তো করে, ঠিক আছে।
একদম।
তো এটা দাম আছে আশি হাজার টাকা, একুশের এন্ড মডেল আছে, B S six model,
আশি, একুশের এন্ডের মডেল আশি হাজার, B S six. আরো একটা রয়েছে ব্ল্যাক কালারের সঙ্গে,
ব্ল্যাক কালারের গাড়ি আছে। এটা একটা অবিশ্বাস্য দামে দেবো, দু হাজার কুড়ি লাস্টের গাড়ি, বিএস ফোর মডেল, আর নিউ ফুয়েল পাম্প। গাড়ির যে ইঞ্জিনের যে ফিউল পাম্পটা থাকে, মানে মোটরটা, ওটা নিউ লাগানো আছে।
একদম
ও গাড়ি পুরো কোনো খরচা নেই, তেল ভরবে চালাবে, যে কটা গাড়ি দেখাচ্ছি তেল ভরবে চালাবে, এরকম গাড়ি আছে।
নতুন,
ওটা দাম নেবো মাত্র seventy two thousand, বাহাত্তর টাকা, পঁচাত্তর থেকে বাহাত্তর টাকা দাম করে দিয়েছি।
seventy two.
তো আচ্ছা, ওটা আছে F Z S version two আছে, একটু ব্যাকডেটেড গাড়ি, দু হাজার উনিশের গাড়ি আছে।
নেক্সট রয়েছে আরো একটা ভার্সন টু, মার্কেটে ডিমান্ড আছে এখন প্রচুর,
মার্কেটে ডিমান্ড আছে, কিন্তু ভার্সন থ্রি ডিমান্ড একটু বেশি ডিমান্ড, কারণ ওটাও চলে এখন, বাজেট যাদের কম তাদের জন্য গাড়িটা। বাইশ হাজার কিলো চলা গাড়ি, একদম টাইট গাড়ি আছে, মাত্র বাইশ হাজার চলা আছে, অরিজিনাল চলা আছে, যে কোনো গাড়ি অরিজিনাল, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হবে।
মাত্র বাইশ হাজার কিলোমিটার চলছে। এখানে বেশিরভাগ গাড়ি তো দেখা যাচ্ছে কুড়ি বাইশ উনিশ, মানে খুব কম চলা গাড়িগুলো কি তোলা হয়?
হ্যাঁ, তো ওটার দাম নেবো, ওটার দাম নেবো মাত্র fifty eight thousand, আটান্ন হাজার টাকা।
fifty eight, আটান্ন।
তো এছাড়া যারা বলছি একদম ছেড়ে ছেড়ে দাম বলেছি, তো যারা আসো একটু ডিসকাউন্ট করা যাবে তো গাড়ি নিলে। আর চাইছি তোমরা গাড়ি নিয়ে আমার থেকে ভালো করে মন ভরে চালাও, তোমাদের কোনো রাস্তায় কোনো প্রবলেম হবে না গাড়ি নিয়ে। আর গাড়ি বারবার গ্যারেজে নিয়ে ছুটতেও হবে না, এরকম গাড়ি তুলেছি। আদার্স জায়গায় কি করে জানি না, যেটুকু ভিডিওর মধ্যে বলেছি সব অরিজিনাল কথা, ভিডিওর মধ্যে যা বলেছি এখানে এসে সেই কথাটাই পাবে, সেই দাম থাকবে।